আচ্ছা, তোমরা কি কখনো এরকমভাবে পাস্তা ট্রাই করেছো? যদি না করে থাকো তাহলে ভিডিওটা দেখতে থাকো। হাই এভরিওয়ান, আজকে চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে বানাবো বাড়িতে পাস্তা। তো আজকে আর এটা হবে চিলি গার্লিক পাস্তা। এখানে রসুন কুচি রয়েছে অনেকটা, আর রয়েছে আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, রয়েছে পাস্তা, রয়েছে একটা ডিম, আর রয়েছে কিছু সস। তো ওগুলো সাইডে থাক, আর এখানে এখন আগে পাস্তাটা সেদ্ধ করে নেওয়া যাক। জলটা এদিকে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম এখন লবণ, আর দিয়ে দিলাম পাস্তাগুলো। এবার পাস্তাগুলো সেদ্ধ করে নেব। আর পাস্তার মধ্যে দিয়েছিলাম একটু সাদা তেল, যাতে এটা গায়ে গায়ে লেগে না না যায়। চাউমিন পাস্তা এগুলো একটু স্টিকি টাইপের হয়, তো এগুলোতে তেল দিলে পরে গায়ে গায়ে লাগে না। তো পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটু তেল। এবার তেলটা দেওয়ার পর এখন ডিমটা ভেজে নেব। তো ডিমটা এখানে ভাজা হয়ে গেছে, ডিমটাকে এবার নামিয়ে নেব। আর কড়াইতে দিয়ে দিলাম আমার একটু সাদা তেল। আর এখন এর মধ্যে দিয়ে দেব রসুন আর আদা কুচি। আদা রসুনটা ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা বেরিয়ে গেলে বাকি যে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি রয়েছে সেগুলো দিয়ে দেব। সেগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এখন আদা রসুনের মধ্যে দিয়ে দিলাম বাকি সবজিগুলো যেগুলো ছিল, টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এটা এদিকে হতে থাকুক, ওইদিকে একটা সস বানিয়ে নিই। তো সস বানানোর জন্য এখানটায় আমি একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা জল, আর জলের মধ্যে এখন দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার। এই সসটার জন্যই এই পাস্তাটা আরও বেশি টেস্ট লাগবে। তো এই যে এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, আর এর মধ্যে দেব বাকি সসগুলো। বাকি সসের মধ্যে নিয়েছিলাম green chilli, red chilli sauce, আর নিয়েছিলাম সয়া সস, টমেটো কেচাপ। তো ওইগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, আর মিশিয়ে সসটা রেডি করে নেব। তো এই যে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে সয়া সস, আর এখন দিয়ে দিলাম রেড চিলি সস। এই এত চিলি সস, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, এই জন্যই এটার নাম চিলি পাস্তা। আর এর মধ্যে এখন দিচ্ছি গ্রিন চিলি সস, আর দেবো একটু বেশি করে টমেটো কেচাপ। টমেটো কেচাপ এর মধ্যে যেটুকু দিয়েছিলাম দিয়েছিলাম, পরে আরেকটু দিয়েছিলাম। তো এটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব এই কর্নফ্লাওয়ার গোলা জলটার সাথে। তারপর এটা দিয়ে দেব ওই সবজিগুলোর সাথে। এই যে এখন দিয়ে দেব, দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এটা যখন ফুটে ফুটে আসবে এই জলটা, দেখো এই কালারটা কতটা চেঞ্জ হয়ে যাবে। আর এই সসটা কিন্তু খুবই টেস্টি হয়েছিল, তোমরা কিন্তু একবার ট্রাই করতেই পারো বাড়িতে এরকমভাবে পাস্তা, যদি এখনও পর্যন্ত না করে থাকো। তো এবার এটা একটু ফুটে গেলে এর মধ্যে দিয়ে দেবো পাস্তাটা। তো এই যে এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা পাস্তাগুলো, আর এটাকে একটু মিশিয়ে নেব সসের সাথে। এটাকে ভালোভাবে মেশানোর পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো।
তোমরা চাইলে এর মধ্যে চিজও দিতে পারো। তো এবার ডিমটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর এটাকে আরেকটু মিশিয়ে নেব। আর লাস্টে নামানোর আগে দেবো একটু চিলি ফ্লেক্স। তো এই চিলি গার্লিক পাস্তাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর তোমরা চাইলে বাড়িতে ট্রাই করতে পারো। তো এই যে হয়ে গেছে, এবার এটাকে টেস্ট করার পালা। কিন্তু তার আগে দিয়েছিলাম সামান্য একটু চিনি, যেহেতু এত সস দিয়েছি এর মধ্যে একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা লাস্টে দিলাম। তো এটা রেডি হয়ে গেছে। এই যে ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু চিলি ফ্লেক্স। এটা অলরেডি এতটাই ঝাল হয়েছিল তাই অল্প করে একটু চিলি ফ্লেক্স দিলাম। তো এই যে হয়ে গেছে, এবার খাওয়ার পালা। তো দেখো কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্টে জানিও যে তোমাদের কেমন লেগেছে। তো বাই সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।